আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলছেন?
আমরা মেহেরপুর মহিলা মাদ্রাসা থেকে এসেছি কিছু আদায়ের জন্য।
শুনছো, এ দেখো আদায়ের জন্য লোক এসেছে।
মা জননীদের ঘর বাড়িতে আল্লাহ তাআলা ভালো দিছে, যাক ভালো থাক, আল্লাহ তাআলা রোজি রুটিতে বরকত দেখ।
কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমরা মেহেরপুর মহিলা মাদ্রাসা থেকে এসেছি।
আপনাদের দোয়ায় মাদ্রাসায় অনেক ছাত্রী হয়েছে, তাই তাদের খাওয়া দাওয়ার জন্য আপনার কাছে ছোট্ট একটা দাবি, কুইন্টাল আষ্টেক চাল দিলেই হবে।
চাল নাই দেবো ঠিক আছে, কিন্তু দিন চারেক আগেই তো ওই মাদ্রাসা থেকে আমার কাছে আদায় করে নিয়ে গেল।
হ্যাঁ, ওরা কি বলছিল আপনি বলে কিছু টাকা দিয়েছেন, ওই টাকা এত বড় মাদ্রাসা চলে, তাই আপনার কাছে আবার আসনু একটু দাবিলি।
কি? আমি পঞ্চাশ বছর সিমেন্টের দাম দিয়েছি, তাও বলছো অল্প কিছু? এই তোমার সেক্রেটারিকে এক্ষুনি ফোন লাগাও, আমি তার সাথে কথা বলবো। কি হলো দাঁড়িয়ে আছো যে, ফোন লাগাতে বলছি নি?
ভাই, সেক্রেটারি নাম্বার নাই।
কি? যে মাদ্রাসার আদায় করো সে মাদ্রাসার সেক্রেটারির নাম্বার নাই মানে? এই তো সেক্রেটারির নাম কি তাই বল।
এই বিশাল বেকায়দায় পড়ে গেল যে, এখন সেক্রেটারির নাম কি বলবো রে?
যাতা মাতা নাম বলি দে, বুঝতে পারবে নাকি?
এই বের বের করে কি বলছি, নাম বল।
হ্যাঁ হ্যাঁ বলছি, এই ভাইয়ের সাথে পদবিটা জিজ্ঞেস করছুনু।
নামটা তাড়াতাড়ি বল, নাহলে বয়স দিয়ে ঠেঙে মেরে ফেলবো।
হ্যাঁ বলছি, সেক্রেটারির নাম নিমাই হালদার।
এই এখানে বাথরুমে করছি, ধর্মের নামে মিথ্যে কথা বলে টাকা আদায় করো না, তোদের কাছে মেরে ফেলবো।
মারেন ভাই, মারো না, আমরা রোজা আছি তো। ও কি বলছে কি বলে ফেলছে।
রোজায় আসি না, যা বেঁচে গেলি। তোদের মতন চিটাতে লেগে সঠিক লোক আদায় করতে এসে আদায় পাই না। আজ তোদেরকে ছেড়ে দিলে শুধু রমজান মাস বলি, তারপরে যদি এরকম কাজ করিস না তোদের কপালে খুব কষ্ট আছে। বেরো বাড়ি থেকে।
এই ছোড়া, তুই নাম করতে বললি বলে নিমাই হালদারের নাম করলি কেন? মাদ্রাসার সেক্রেটারির নাম কোনোদিন নিমাই হালদার হয়?
আমি কি করে বলবো বল, আমি যখনই মাদ্রাসার সামনে দিয়ে যাই নিমাই হালদারকে ঢুকতে আর বেড়াতে দেখি, তাই আমি ভাবনু ওই হয়তো মাদ্রাসার সেক্রেটারি।
ও কেন সেক্রেটারি হয়ে যাবে? ও তো মাদ্রাসে মাছ দিতে যায়।
এইবার বুঝতে পেরেছি এর লিগে আমরা ধরা পড়েছি। যাই হোক ভাই, তুই একটা কাজের মতন কাজ করেছি।
আমি আবার কি করলু রে?
তুই যদি রোজায় আছি না বলতি তাহলে আমাদেরকে ওইখানে মেরে সাঁটে দিত।
হ্যাঁ রে, এবারকার মতো বেঁচে গেছি। এই রোজা মাসে আর আদায় করতে যাব না, যেখানে যাচ্ছি সেখানে ধরা পড়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই, চ বাড়ি চ, ঈদের পরে অনেক দূর আদায় করতে যাবো।
কিরে রোহন, কখন আসলি?
আসা আমার পাঁচ মিনিট হইলো, আয় বস।
আজ দুপুর বেলায় কি দিয়ে ভাত খেয়েছি?
আর সে কথা বলিস নি ভাই, খুব কষ্ট করি ঘরের ভেতরে রান্না করে ঘরের ভেতরেই খেয়েছি।
আমি চুরি করে ঘরের ভেতরে খেয়েছি।
এই ইফতারের টাইম হয়ে আসছে, মাই কি কিছু বলছে না যে আজকে কার বাড়িতে ইফতার?
না রে, আজ দিনটাই খারাপ, কোনো জায়গায় খোঁজ পাসিনি।
তাহলে কি করব আজকে? কি কপালে ভালো মন্দ জুটবে না?
আরে জুটবে রে জুটবে, ওই পারে রাকেশ বড় লোক নাই, আমার চোখের সামনে খাসির মাংসের ফল ফলানি লেগে গেল। আজকে ওদের বাড়িতে ইফতার করবো।
এই ওই বাড়িতে যা পড়তেছে নাকি, তাই ইফতার করতে যাবি?
আরে সেটা আমি দেখবো, তুই যদি ভালো মন্দ খেতে চাস তাহলে বড় বড় দুটো দাঁতন ভেঙে আয়।
ঠিক আছে আনছি।
ইফতারের আর দু মিনিট সময় আছে, আপনারা সবাই ইফতার সামনে নিয়ে বসে যান।
এ রোহন, আর টাইম নাই, খাসির মাংস খাসি তো আমার পেছন পেছন মার দৌড়। রিয়াজ মার দৌড়। আরে আমার কথা ভাবতে হবে না, তুই তোর মার। রাকেশ ভাই, ও রাকেশ ভাই, তাড়াতাড়ি দরজা খোলো, নাহলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। আসো ভাই, ভেতরে আসো, আর এক মিনিট টাইম আছে, তাড়াতাড়ি ওযু করে নাও। ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি খাবার মাবার রেডি করো, আমরা রোজা করে আসছি। আমি আর হাঁটতে পারছি না রে, পেট বাস্ট হয়ে যাবো যাবো করছে, বিশাল খাওয়া দাওয়া হয়ে গেছে।
আজ মনটা আমার বিশাল খারাপ।
কেন রে, বিশাল খাওয়া দাওয়া হইলো তা মন খারাপ কেন?
খাওয়ার লাগে না, এত ভালো মন্দ খাবার দিছে, ভরা পেটে খাওয়া যায়। যদি রোজায় থাকতুক না সব খাবার খাইলি তু।
তাই রে, ভরা পেটে খাওয়া যায় না। এ কালকেও কিন্তু এরকম বুড়ো বাড়িতে একটা ইফতার আছে, কালকে রোজা থাকবো, কত যে খেতে পারি তাই দেখবো।
এই রিয়াজ, কাল তো রোজায় থাকবো বলছি, কেউ সেহরি খেতে দেয় না?
হ্যাঁ, সেহরি দেয় নাকি? ইফতার দেয়, সেহরি নিজের বাড়িতে খেতে হয়।
ঠিক আছে তাহলে বাড়িতেই খাইতে হবে, কি আর করা যাবে।
ঠিক আছে বাড়ি চ।
এই রোহন, তুই রোজা ভেঙে ফেলেছিস নাকি?
না রে, খুব তেষ্টা লেগেছে, আমার মুখ দিয়ে কথা বেরাইছে না।
আমিও পানির লেগে থাকতে পারছি না, এখনি রোজা ভেঙে ফেলবো।
এই এখানে পানি খাসনি, লোকে দেখলে কি বলবে বলতে নি?
আমি আর থাকতে পারছি না, কি করব বল?
আমিও রোজা ভাঙবো, কিন্তু এমন ভাবে রোজা ভাঙবো মানুষ তো দূরের কথা, কাক পক্ষেও টের পাবে না। চলে আমার সাথে। তুই দাঁড়িয়ে থাকলি যে, নেই মিয়াই। এখানে দাঁড়া, দেখ আমি কিভাবে পানি খাই, তুইও বুঝতে পারবি নি। দেখলি আজকে আমার পানি খেয়ে প্যাট লোড হয়ে গেছে, তাও পৃথিবীর কেউ বুঝতে পারলো না।
এই রোহন, তুই কি হইলো রে? তুই কাশছি কেন? তাড়াতাড়ি বাড়ি চ, তোকে এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে যাবো।
ঠান্ডা লেগেছে নাকি? তাই কাশি বন্ধ হচ্ছে না?
ঠান্ডা লাগবে কেন? ভালো মানুষ গা ধুইতে গেছিল, ডুব মেরে উঠেই কাশতে লেগেছে।
ঠিক আছে আমি দেখছি, আপনি হা করুন। কি ব্যাপার, আপনার গলাতে সাদা মাছ বেঁধেছিল কেন? তা তা আমি কি করে বলবো?
তুমি বলবা না তো লোকে বলবে নাকি? সত্যি কথাটা বলো না, রোজা মুখে ডুব মেরে পানি খেতে গেছো নু?
তুমি ঠিকই বলেছো ভাই, আমি সারা পৃথিবীর কাছে লুকিয়ে পানি খেতে গিয়ে সবার কাছে ধরা পড়ে গেল। আজ আমি বুঝতে পারনু আল্লাহর কাছে লুকিয়ে আমরা কোনো কাজেই সফল হব না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা মানুষ যতই চালাকি করি না কেন তার চোখ থেকে কোনো কিছু আড়াল করতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।